ইসমাইল হোসেন। আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই লাইভটি দেখছেন সবাইকে বলবো লাইভটিতে জয়েন হয়ে একটি কমেন্ট করবেন এবং সুন্দর একটি কমেন্ট করার মাধ্যমে সবার সাথে সবার পরিচিতি তুলে ধরার জন্য। আমি এই মুহূর্তে যেহেতু লাইভে আছি, আপনাদের সাথে বিভিন্ন ধরনের তথ্যগুলো তুলে ধরবো। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। অল নোটিফিকেশন অন করার মানে হচ্ছে আপনি যেহেতু আমি লং ভিডিওগুলো আপলোড করি, যদি লং ভিডিওগুলো যদি আপনি অল নোটিফিকেশন অন না করেন তাহলে কিন্তু আপনি এই লং ভিডিওগুলো দেখতে পারবেন না। সেই ক্ষেত্রে বলতেছি আপনারা যে কোন যে কোনো মুহূর্তে বা যে কোনো সময় লং ভিডিওগুলো আপলোড করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি কথা বাড়াচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল বিষয়ে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, সম্ভবত অনেক লোকে দেখতেছে, এখন পর্যন্ত অনেক লোকে দেখতেছে। সবাই যে যেখন যে যেখান থেকেই লাইভটা দেখতেছেন অবশ্য অবশ্যই একটি কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখতেছেন, আমি এই মুহূর্তে লাইভে আছি। আপনারা চাইলে আমাকে একটি সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনারা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন। যদি কোনো জেলা থেকে বা কোথা থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। দেশের বাইরে হলে অবশ্যই কমেন্টে জানান যে আপনি কোন ইয়া থেকে দেখতেছেন।
আজকে প্রচন্ড রোদ, রোদের ভিতরে ভালো কিছু করা সম্ভব কিনা। করে যান আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর এই মুহূর্তে লাইভে আছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রতিদিনের মতো লাইভে আসি, আমি সব সময় লাইভে আসি না, কয়েকটা সময়ের ভিতরে লাইভে আসি। আচ্ছা যাই হোক, যেটাই হোক না কেন, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কোন জেলা থেকে দেখতেছেন বা কোথা থেকে দেখতেছেন। আমার জানার বড় ইচ্ছা জাগে যে আপনি আমার লাইভটি কি আগে পরে দেখতেছেন কিনা জানি না। তবে একটা প্রশ্ন আমার কাছে, একটা ইয়ে আমার কাছে খুবই খুব বিষয়টা জানার খুব ইচ্ছা জাগে যে এই যে আমেরিকার ভিতরে যে ঘটনাগুলো ঘটতেছে বা সব কিছু মিলিয়েই বিষয়গুলো যেরকম বলা হইতেছে যে বুলেটের বুলেটের মানে আঘাত বেশি নাকি ডিমের আঘাত বেশি, এই প্রশ্নটা আমাকে একটু সবাই একটু বলে যাবেন যে ডিমের আঘাত বেশি নাকি বুলেটের আঘাত বেশি। বলতেছে বুলেটের সামনে আমার বুক পেতে দিতেও কোনো সমস্যা হয় না, আবার দেখা যাইতেছে ডিমের তো ওটা সাধারণ ব্যাপার। এখন কথা হলো যে ডিম এবং বুলেট, ডিম এবং এই বুলেট, এটার মধ্যে পার্থক্যটা কি? কেউ মানে ডিমকে এবং এই বুলেটকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতেছে, টিকটক থেকে ফেসবুক থেকে শুরু করে সব জায়গাতে ভিডিও তৈরি করতেছে। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গার ভিতরে যে ডিম আর বুলেট এর ভিতরে ডিফারেন্সটা কোন জায়গায়, এর ভিতরে ডিফারেন্সটা কোন জায়গায়? যদি কেউ জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। প্রত্যেকটা মানুষ আমার রিকোয়েস্ট। এবং আরেকটা প্রশ্ন হয়েছে আমার এই জায়গার ভিতরে যে জয় বাংলা, এই জয় বাংলাটা কেন মানুষের শুনলে কেউ কেউ কোনো কোনো ব্যক্তি কেউ কেউ শুনলে কেন এত রেগে যায়? এবং একজন ব্যক্তি সেদিন কালকে না পরশুদিন একজন ব্যক্তিকে দেখলাম এনসিপির একটা ইয়ের ভিতরে ওই যে মানে সভায় হ্যাঁ, একটা ওই জায়গার ভিতরে সে এনসিপির পক্ষে হয়ে বক্তব্য দিতে দিতে একজন বয়স্ক ব্যক্তি বক্তব্য দিতে দিতে সেখানে জয় বাংলা বলে ফেলছিল। এবং জয় বাংলাটা কেন বলল, এই জয় বাংলাটাকে কেন্দ্র করে তাকে যে হেনস্থার শিকার হয়েছে, যে পরিমাণের মুরব্বী লোকটা হেনস্থার শিকার হয়েছে সেটা বলার বাইরে। কিন্তু কথা হলো আমার এই জায়গায়, প্রশ্ন হয়েছে আমার একটি জায়গায় যে আপনারা কেউ কেউ জয় বাংলা এবং জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? যদি কেউ জানে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এই দুইটার মধ্যে পার্থক্য এটা। আবার কেউ কেউ এই জয় বাংলাটা শুনতে পারে না কেন? এই শুনতে না পারার কারণটা কি? জয় বাংলা কথাটা শুনতে পারার মানে না পারার কারণটা কি? জয় বাংলা কি কারো বাপের, কারো নাকি কারো ইয়ার? এই জয় বাংলাটা কি কারো কারো বাপের? এইটা হচ্ছে জয় বাংলা হচ্ছে প্রত্যেকটা বাঙালির নাগরিকের, প্রত্যেকটা নাগরিকের, যিনি কিনা আজকে বাংলাদেশে জন্মেছে তার তার পক্ষেও এই জয় বাংলাটা প্রযোজ্য এবং প্রত্যেকটা মানুষের সাথে এই জং এই জয় বাংলা মিশে আছে। তবে এই জয় বাংলাটা বলার বলার কারণে কেন এত এই আপনার মানে সহিংসতা বা এই যে এরকম ধরনের বিপত্তি, মানে কারো খারাপ লাগে, কারো কাছে এটা একদম একেবারে বিষের মতো লাগে, কারণটা কি? এইটার কারণটা আমি একটু জানতে চাচ্ছি আপনাদের কাছে। যদি কারো এই ব্যাপারে কোনো কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো রাজনীতির কিচ্ছু বুঝি না। তবে আমি একেবারেই বলে রাখি যে রাজনীতির একদমই কিছু বুঝি না, আমি একদমই কিছু বুঝি না। তবুও আমার কাছে জানার খুব ইচ্ছা জাগে যে এই যে জয় বাংলা এবং বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মধ্যে ডিফারেন্স কোন জায়গায়, এবং জয় বাংলা কেউ যদি বলে, প্রকাশ্যে যদি কেউ বলে এখন বর্তমানে যে জয় বাংলাটা বলে, সেই জয় বাংলা বললে কেন মানুষের এত এতটা লাগে বা এতটা কষ্টকর কেন? এই জয় বাংলার সাথে কি শত্রুতা শত্রুতাটা লুকিয়ে আছে? আমার একটু জানার খুব প্রয়োজন। কারণ ছোট্ট থেকেই দেখে আসছি যে মানুষে, প্রত্যেকটা মানুষে বলতো যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। এটা হচ্ছে একটা ভিন্ন জিনিস, ভিন্ন কথা, মানে এককভাবে একজন ব্যক্তিকে বোঝানো হয়। আর যখন জয় বাংলা বোঝানো হয় তখন প্রত্যেকটা মানুষকে বোঝানো হয়, প্রত্যেকটা মানুষের হৃদয়কে বোঝানো হয়, প্রত্যেকটা বাংলাদেশের মাটিকে বোঝানো হয়। যদি জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু এই দুটার মধ্যে ডিফারেন্সটা আমি আপনাদেরকে বলে দিলাম যে জয় বঙ্গবন্ধু হচ্ছে একজন ব্যক্তিকে বোঝানো হয়, যে একজন ব্যক্তির উপরে বলা হচ্ছে যে জয় বঙ্গবন্ধু, তাকে মানে জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানে একজন ব্যক্তি, আর জয় বাংলা মানে সারা সারা বাংলাদেশটা জয় বাংলা। এইখানে কথা হইলো যে জয় বাংলা বললে কারো গায়ে এত লাগার কারণটা কি? এই জয় বাংলার সাথে এই শত্রুতাটার কারণটা কি? আমি সেটা প্রত্যেকটা মানুষের কাছে আমি জানতে চাচ্ছি। আপনারা যদি কেউ এই প্রশ্নের উত্তরটা জানেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে একটু লিখে যান যে জয় বাংলা এটার বলার কারণে এই মানুষের গায়ে লাগে কারণটা কি? জয় বাংলা তো একটা প্রত্যেকটা মানুষই বলতে পারবে, একটা প্রত্যেকটা মানুষই বলতে পারবে। এখন কথা হলো যে যে পর্যায়ে বাংলাদেশের যে পর্যায়ের ভিতরে এখন এই সিস্টেমটা হয়ে গেছে, বাংলাদেশের মধ্যে যে পরিস্থিতিটা হয়ে গেছে, এখন তো প্রত্যেকটা মানুষই তো জয় বাংলার বলার অধিকার এই যে রাখে, অধিকার রাখে। প্রত্যেকটা মানুষের প্রায় জয় বাংলা বলার অধিকার রাখে। আমার প্রশ্ন হয়েছে এই জায়গায়, এই জায়গা হয়েছে আমার প্রশ্নটা যে কেন জয় বাংলা বললে মানুষের, জয় বাংলা বললে কেন মানুষ এত রাগান্বিত হয়, এত তাদের ভিতরে এই জয় বাংলা বলার কারণটা মানে রাগ হওয়ার এই কারণটা আমি জানতে চাইতেছি। যদি আপনাদের কোনো জানার মানে ইয়া থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যান যে এই দুইটা অক্ষরের এই দুইটা বিষয়ে কেন বলা হয়, এইটা কেন বলা হয়? আমি জয় বঙ্গবন্ধু এটা বললে আমি ঠিক আছে, এটা আমি রাগ হব যে জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কি একাই জয় করছে? না, এখানে শেখ মুজিবুর রহমানের একার অবদান নাই। এখানে যে মানুষগুলো সাথে মিশে গেছে, যে মানুষগুলোর সাথে মুক্তিযুদ্ধের সময় যারা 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 কিনা এটার সাথে শরিক আছে তাদের সাথেও এটা ইয়ে আছে, মানে এককভাবে তাকে বলা যায় যে বলা ঠিক হবে কিনা জানি না। তবে <coughs> আমার প্রশ্ন হয়েছে এই জায়গায়, যদি আপনারা কেউ এটা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান আপনি এবং ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন সেটা আমাকে একটু কমেন্ট করে জানান যে আমি অমুক জায়গা থেকে ভিডিওটা দেখতেছি। ভিডিওটার শুরুতেই আমি আপনাদেরকে একটা বার্তা আপনি আমি দিয়েছি যে আমার এই চ্যানেলের ভিতরে অসংখ্য পরিমাণে অসহায় এবং দরিদ্র মানুষের ভিডিও আপলোড করা আছে। যদি সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং দেখার পরে একটি কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং কোথা থেকে দেখতেছেন। আপনি কি আমার লং ভিডিও দেখেন কি না দেখেন না। আমি মাঝখানে এতটুকু বলে গেলাম, আর বাদ বাকিটা আমি অন্য বিষয় নিয়ে কথা বলতেছি। আপনারা যে যেখান থেকে পারবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন এবং দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমাকে কমেন্টে জানান যে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু, জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু। জয় বাংলা বললে কেউ এতটুকু রাগ হয় কেন এবং এটার কারণটা কি? এই দুটা জিনিসের কারণটা কি আমি একটু জানতে চাইতেছি। প্রত্যেকটা মানুষই আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে একটু একটু জানান যে এইটার কারণটা কি। জয় বাংলা বললে এর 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 ইয়াটা মানে আমি জানতে চাইতেছি যে এর মানে এত রাগ হওয়াটার কারণটা আমি জানতে চাইতেছি কেন। হ্যাঁ, সবাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই মুহূর্তে লাইভে আছি আমি Mohammad Ismail Hossain, I am Bangla T V YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যদি যেখান থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখতেছেন।
জানি না আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন, তবে আমার খুবই জানার আগ্রহ জাগতেছে যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। <coughs> এখনো পর্যন্ত কোনো লোকজনের দেখা পাওয়া যাচ্ছে না। দশ বারো মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রকমের মানুষের লাইফে কোনো এরকমের কোনো কিছু দেখা যাচ্ছে না। তবে সবাইকে বলবো যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু একটু মনোযোগ হয়ে আমার লাইভটা একটু শোনার জন্য এবং দেখার জন্য অনুরোধ করে বলছি। সবাই সবাই যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটি দেখবেন, দেখার জন্য জয়েন হয়ে যাবেন। একটি কমেন্ট করার চেষ্টা করেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটা কমেন্ট করার চেষ্টা করেন। আমি দুটো প্রশ্ন, আমি একটা প্রশ্ন দিছি আপনাদেরকে, আমি একটা প্রশ্ন দিছি, সেটা হচ্ছে যে জয় বাংলা, জয় বাংলা এবং <coughs> বাংলাদেশ <coughs> জিন্দাবাদ, <coughs> বাংলাদেশ জিন্দাবাদ এবং জয় বাংলা, এই দুটার মধ্যে পার্থক্যটা কি এবং এটা এক কেউ কেউ এই জয় বাংলা বললে এত রাগান্বিত হয় কেন? এই দুটা প্রশ্ন আমি আপনাদের কাছ থেকে সবার কাছে জানতে চাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা এই জয় বাংলাটা কেন মানে শুনলে এইটা কেউ কেউ শুনলে এত রাগান্বিত হয়, এইটার পিছনে রহস্যটা কি? এই জয় বাংলা বলার মানে পিছনে এত রহস্যটা কি? আমি আমি জানতে চাইতেছি। যদি কেউ জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জান যে এই জয় বাংলা বলার পরে এত রাগান্বিত কেন হয়, এত রাগান্বিত কেন হয়? মানে একেবারে মানে হয়তো দেখা যাইতেছে কারো কারো শরীরের ভিতরে আগুন ধরে যায়, এটা কেন? <clears throat> এইটা কেন? আমি আমি জানতে চাইতেছি। সবাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার এই কমেন্টের উত্তরটা আমাকে একটু দিয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন এইটার উত্তরটা আমাকে একটু দেন যে এটার কারণটা কি, এটার কারণটা কি আমাকে একটু জানান। যদি যে যেখান থেকে দেখতেছেন এটার কারণটা কি, আমি আপনাদের কাছে সকলে সবার কাছে জানতে চাচ্ছি যে এইটার কারণটা কি। আহ কেউ কি আমার কথা বুঝতে পারতেছেন কিনা জানি না, কেউ কি আমার কথা বুঝতে পারতেছেন কিনা জানি না, আমার কথা কি কেউ শুনতে পারতেছেন কিনা জানি না। যদি কেউ শুনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান যে হ্যাঁ আপনার কথা শুনতে পারতেছি এবং আপনার কথা স্পষ্ট বুঝতে পারতেছি। আর যদি আপনারা স্পষ্ট বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান আমার আসলে কথাগুলো আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন কিনা। কোথায় কেউ তো দেখতে পারতেছি না এখনো পর্যন্ত, কোনো ইয়া নাই। উম আমি দুটা প্রশ্ন করছি, হয়তো আপনারা কেউ কেউ জানেন কিনা জানেন না, জানি না, তবে আমি দুইটা প্রশ্ন করেছিলাম যে জয় বাংলা এবং বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা এবং বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার মধ্যে পার্থক্য কি? আমি আপনাদেরকে সবার কাছে জানতে চাচ্ছি যে জয় বাংলা এবং বাংলাদেশ জিন্দাবাদ, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? এবং এই দুটো যে কোনো লোকে ব্যবহার করলে তার এত জ্বলে কেন? একজনে আওয়ামী লীগে যদি জয় মানে বাংলাদেশ জিন্দাবাদ বলে তাহলে তাদেরকে বহিষ্কার করা হয় এবং আওয়ামী লীগরা এটাকে খুব ঘৃণার দিকে দেখে বা অপছন্দ করে। আরেকটা কথা হচ্ছে যে আওয়ামী লীগরা বলে জয় বাংলা, এই জয় বাংলা আবার বিএনপি বা অন্য অন্য দলে, আমি কোনো নাম নিতে চাচ্ছি না, আবার অন্য অন্য কোনো অন্য অন্য দলে তারা এটাকে এত মানে ঘৃণার চোখে দেখার কারণটা কি? এই দুইটা ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ড ঘৃণার চোখে দেখার কারণটা কি? কেউ জয় বাংলা বলে, আবার কেউ বলে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এই দুইটার মধ্যে ডিফারেন্স কতটুকু? এই এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে চলছে বাংলাদেশ, এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে চলছে বাংলাদেশ। বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলে গেছে যা কিনা সময়ের অপেক্ষায় ধ্বংস হওয়ার কিছু ইয়া রয়েছে। কিছু কিছু সময়ের ভিতরে আমরা যেহেতু রাজনীতি করি না, রাজনীতির কিছু বুঝিও না, কিন্তু কিছু কিছু ফেসবুক ইউটিউবের ভিতরে বিভিন্ন ধরনের তথ্যগুলো যে আমরা পাই, সেই তথ্যগুলো অনুযায়ী মানে বোঝা যায় যে রিজার্ভ মাত্র এক মাস বা দুই মাস বা এরকম আছে, তারপরে এই রিজার্ভগুলো শেষ হয়ে যাবে। সেই ক্ষেত্রে বলতে পারতেছি যে বাংলাদেশে এমন একটা সময়ের ভিতরে হয়ে যাবে যার বলার বাহিরে। আমি আপনাদেরকে সবার কাছে অনুরোধ করে বলবো যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন এবং কোথা থেকে দেখতেছেন। যদি আপনি বাংলাদেশ থেকে দেখে থাকেন তাহলে কোন জেলা থেকে দেখতেছেন সেটা বলে যাবেন। আর যদি বাংলাদেশের বাহিরে কোনো জায়গা জেলা থেকে দেখে থাকেন, বাহিরে কোনো রাষ্ট্র থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে যাবেন আপনি।